আসসালামু আলাইকুম, welcome again another new brand video. তো আমি এই মুহূর্তে আছি কাইফান কাইফান ওভারব্রিজ দিয়ে আমি যাচ্ছি সুয়েকে। আর সুয়েকে যাচ্ছি হচ্ছে আমাদের কোম্পানি দুই বছর পর পর একটা স্পেশাল গিফট করে আমাদের। আসলে কি স্পেশাল গিফট করে আপনাদের এই ভিডিওতে দেখাবো, আসলে দুই বছর পর পর আমাদের কি স্পেশাল গিফট করে। আর ছিলাম, হঠাৎ করে আমার অফিস থেকে ফোন আসছে যে তোর গিফটটা আসছে, তুই অফিসে আয়, অফিস থেকে তোর গিফটটা কালেক্ট কর। তো আমার যেহেতু ডিউটি শেষ বারোটার দিকে, তো বারোটার দিকে আমার ডিউটি থেকে বের হয়ে আমি সোজা অফিসে যাচ্ছি এবং আমার গিফটটা কালেক্ট করব এবং আপনাদের মাঝে শেয়ার করব আসলে আমি কি গিফট পাইছি। আমি জানি আসলে আমি কি গিফট পাইছি, তারপরেও আপনাদের মাঝে শেয়ার করব যে আসলে গিফটটা কি। এটা প্রতি দুই বছর পর পর আমাদের কোম্পানি থেকে আমাদের দেওয়া হয়, আর এই গিফটটা আসলে কি উপলক্ষে দেওয়া হয় সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওর সাথে থাকবেন, আর চ্যানেলটিতে নতুন যারা ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। চলেন
তো চলেন দেখি আসলে এই প্যাকেটটার ভিতরে কি আছে। যেহেতু আমি জানি আসলে প্যাকেটটার ভিতরে কি আছে, আপনাদের দেখাচ্ছি আর কি। ও my goodness, আসলে আমার হাতে একটা ফোন, আর এই ফোনটাই হচ্ছে আমাদের কোম্পানির দুই বছর পর পর এমন একটা করে ফোন আমাদের হচ্ছে ফ্রি দেয় গিফট হিসাবে। যদি গিফট হিসাবে এটার কাহিনীটা আমি বলি আর কি, এই ফোনটার সাথে একটা সিম কার্ড আছে, মানে ওই সিম কার্ডটার হচ্ছে পোস্টপেড একটা নাম্বার, পাঁচ দিনার করে হচ্ছে আপনার প্রতি মাসে পে করতে হবে। এই পাঁচ টাকা হচ্ছে আমাদের কোম্পানি দেয়, যেহেতু কোম্পানি পাঁচ দিনার পে করে দেয় সেহেতু আমার ইন্টারনেট প্লাস হচ্ছে মোবাইল হচ্ছে ফ্রি। এই ফোনটার মডেল হচ্ছে Y twenty nine S Vivo, Y twenty nine S মানে ফাইভ জি এটা ভিভোর। তো এই ফোনটা আমি আজকে যেমন হচ্ছে ওপেন করলাম এই ফোনটা আর কি, তো আগামী দুই বছর পরে আমি আরেকটা ফোন হয়তো আপডেট এর চেয়ে ভালো একটা কিছু ভালো একটা ফোন পেতে পারি, বাট আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমি কোম্পানি থেকে আরেকটা ফোন পাবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর চ্যানেল নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।